আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আসলাম। সবাই আমার এই চ্যানেলটিকে subscribe করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। দেশের যে সার্বিক অবস্থা শুরু হয়েছে তাতে করে মনে হয় আবার নতুন করে ভাবার অবস্থান তৈরি করে দিচ্ছে আমাদের এই রাজনৈতিক দলগুলো। কয়েকটা ঘটনা বলি আপনাদের মাঝে। বর্তমানে শুরু হয়ে গেছে বিএনপি জামাতের মধ্যে সংঘর্ষ। গতকালকাই একজন জামাত কর্মীকে মেরে হাসপাতালে পাঠিয়েছিল বিএনপির নেতাকর্মীরা। সেই জামাত কর্মী হাসপাতালেই মৃত্যুবরণ করেন। এ নিয়ে দুই দলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে কুষ্টিয়ায়। বিএনপির কিছু উচ্ছৃঙ্খল নেতাকর্মীরা যা শুরু করেছে তা বিএনপির জন্য যে খুব একটা ভালো ফল বয়ে আনবে তা আমি মনে করি না। এদের অবশ্যই নিয়ন্ত্রণ করা উচিত। বিএনপি দলের যারা চাঁদাবাজি, বাজার দখল, জায়গা দখল, ছিনতাই এসব কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন তাদেরকে শায়েস্তা করার জন্য বিএনপির উচ্চ শ্রেণীর নেতা নেত্রীদের এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছি। মিজানুর রহমান আজহারির একটা বক্তব্যকে ঘিরে বিএনপির নেতা নেত্রীরা যেভাবে কথা বলা শুরু করেছে তা আসলে বাঞ্ছনীয় নয়। আজহারি সাহেব যে কথাটা বলেছেন সে ব্যাপারে একটু গবেষণা করা উচিত বলে আমি মনে করি বিএনপি নেতা নেত্রীদের। কারণ তিনি এমন কি ভুলটাই বলেছেন জনগণকে একটু বোঝান তো।
বিএনপির যেসব কর্মকাণ্ড এইমাত্র আমরা এখন আমরা সোশ্যাল মিডিয়ায় সংবাদ কর্মীদের মাধ্যমে জানতে পারি, তাতে এ কথাটা তো বাস্তব বলেই মনে হচ্ছে। সাধারণ মানুষ তো এটাকে বিশ্বাস করছে যে আসলেই এগুলার সাথে বিএনপিরাই জড়িত। এমনকি খোদ বিএনপির চেয়ারপারসন, যিনি নতুন চেয়ারপারসন হতে যাচ্ছে, দেশনায়ক তারেক রহমান, উনি নিজেই বিএনপির নেতা নেত্রীদের উদ্দেশ্যে বলছেন, আপনারা দেশের স্বার্থে কাজ করুন, দেশের মঙ্গলের জন্য কাজ করুন, দলের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবেন না। অথচ দেখেন, স্বয়ং তারেক রহমানেরই কথা অমান্য করে চলছে বিএনপির এই নেতাকর্মীরা। বাংলাদেশের দুঃসময়ে, এই সংকটময় সময়ে যখন সবাইকে একসাথে কাজ করার মতো সময় এসেছে, সুযোগ এসেছে, ঠিক তখনই এরা জড়িয়ে পড়ছে একে অন্যকে কিভাবে শায়েস্তা করা যায়। কই আমরা তো কখনো শুনি নাই জামাতের অমুক লোক জায়গা দখল করছে, জামাতের অমুক লোক চাঁদাবাজি করছে। এগুলো বিএনপির মধ্যে হবে কেন? এ প্রশ্নগুলো মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। এই কারণেই আমি বলছি বা ভাবছি, যেসব কর্মকাণ্ড বিএনপি সংগঠিত করছে এগুলার জন্য বিএনপির খুব ভালো হবে না। বিএনপি যে খুব ভালো ফল বয়ে আনবে তা মানুষ বিশ্বাস করে না। কিছুদিন আগে আমরা দেখেছি না, কবরে পর্যন্ত চাঁদা দাবি করছে বিএনপি নেতা। আবার লাস্ট আপডেট যে ঘটনা, কোথায় যেন সম্ভবত ময়মনসিংহে ঘটনাটি ঘটেছে, একজনার গরু চুরি করে এনে ভরিভোজ করছে বিএনপির নেতাকর্মীরা। বিএনপির এক বিশাল নেতা, ইউনিয়ন পর্যায়ের নেতা সে। তো এগুলো কি বিএনপির চোখে পড়ে না? যদিও শুনলাম ওই ব্যক্তিকে বিএনপি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সাময়িক কেন বরখাস্ত করা হবে? আমার কাছে এটা প্রশ্ন জায়গা আমার মনে। তাকে তো দল থেকে একদম বহিষ্কার করা উচিত। এরকম কঠোর সিদ্ধান্ত নিতে হবে বিএনপির। বর্তমান রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা রোগ বিরাজমান করেছে বলে আমি মনে করছি, যে রোগটা একসাথে সবাইকে নির্মূল করতে হবে। এই রোগটা হলো যা কিছুই হোক সব কিছুই আওয়ামী লীগ করে, সব কিছুই ওই ঘটনাক্রমের ওই ঘটনার সাথে যে ঘটনা ঘটে ওই ঘটনার সাথে লীগ লাগিয়ে আওয়ামী লীগের দোষ দিতে শুরু করছে। কেন রে ভাই? এখন তো দেশে আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসররা থাকতে পারে, কিন্তু তারা তো কোণঠাসা। আপনি যা কিছু ঘটছে সবই আওয়ামী লীগ করছে, সবই আওয়ামী লীগ করছে, এগুলা বলে মানুষকে আর কত ধোকা দেবেন? এগুলা থেকে বেরিয়ে আসুন। তার একটা জ্বলন্ত প্রমাণ বলি আপনাদের। কিছুদিন আগে গণপরিষদের ফারুক ভাই ফারুক ভাইয়ের ওপর যে আক্রমণটা হয়েছিল, সেটা তো আমরা দেখেছি কারা আক্রমণ করেছে, কেন আক্রমণ করেছে। অথচ আমরা রাজনৈতিক দলটার মুখে শুনতে পাই যে আক্রমণ করেছে হচ্ছে আহত লীগ। এটা একটা হাস্যকর বিষয় না? আল্লাহ এদের সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন। তাই আসুন আমরা একে অপরকে দোষারোপ না করে যে ঘটনাগুলো ঘটছে তার সুষ্ঠু তদন্ত করে অপরাধীদের আইনের হাতে সাব্যস্ত করি এবং এই সরকারকে, যে জন্য এই সরকারকে আমরা বসিয়েছি বা এই সরকারকে এই ছাত্র জনতা সবাই মিলে সরকারকে আমরা সমর্থন করেছি, সেই কাজটা যাতে সরকার করতে পারে তার দিকে আমরা নজর দেই।